তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। আগের দিন আমরা পড়েছিলাম যে বন্ধন আর মুক্তি নিয়ে ঠাকুর শুরু করেছেন যে দুয়ের কর্তাই তিনি, তাঁর মায়াতে সংসারী জীব কামিনী কাঞ্চনে বদ্ধ, আবার তাঁর দয়া হলে তারা মুক্ত হয়ে যাবে। বলছে তিনি কেন আমাদিকে নিয়ে খেলা করেন না, তাঁর ইচ্ছা, ইচ্ছাময়ীর যেমন ইচ্ছা সেই রকম চলবে। তার ইচ্ছা যে বুড়িকে আগে থেকে ছুঁয়ে থাকলে দৌড়োদৌড়ি করতে হয় না, সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়। তার ইচ্ছা যে খেলা চলুক, সেই জন্যে আমাদিকে তার খেলার ইয়া হতে হয়। ছুঁয়ে ফেলে বুড়ি অসন্তুষ্ট হয়, কেমন করে খেলা চলবে। কিন্তু আবার বলছেন খেলা চললে বুড়ির আহ্লাদ, তাই লক্ষ্যের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। লক্ষ্যের দু একটা কাটে কিন্তু। আর বলছেন সংসারে তিনি ফেলে রেখেছেন, মনের কি দোষ, তাঁর দয়া হলে তিনি মনকে ফিরিয়ে দেন। বলছে মহাশয়, সব ত্যাগ করলে কি ঈশ্বরকে, সব সব ত্যাগ না করলে কি ঈশ্বরকে পাওয়া যাবে না? আমি বলছি না, তোমরা তোমাদের সব ত্যাগ করার দরকার নেই, তোমরা সারে মাতে আছো। সকলের হাস নকশো খেলা, আমি বেশি কাটিয়ে জ্বলে গেছি, তোমরা বেশ আছো, বেশি কাটাও নাই, আমার মতো জ্বলে যাও নাই।
সত্য বলছি, তোমরা সংসার করছো, এতে দোষ নাই, তবে ঈশ্বরের দিকে মন রাখতে হবে, তা না হলে হবে না। এক হাতে কর্ম করো আর এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। কর্ম শেষ হলে দুই হাতে ঈশ্বরকে ধরবে। তারপরে আবার বলছেন মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ মনেতেই মুক্ত। ধোপা ঘরের কাপড় যেই রঙে ছুপবে সেই রঙই হবে, মানে মনকে যেখানে ফেলে রাখবে মন সেই রঙে ছুপে যাবে। সেই জন্যে মনকে যদি ভগবানে ফেলে রাখা যায় তাহলে মন সব সময় ভগবানে পড়ে থাকবে, এদিক ওদিক ছুটবে না। দিনান্তে আমরা জপ ধ্যান করতে বসি আর আমরা বলি যে মন কিছুতেই বসে না। সারা দিন আমরা ভগবানের নাম চিন্তা না করে মনকে এদিক ওদিক ছুটতে দিয়ে নানা রঙের গামলায় মনকে ছুপিয়ে রেখে আর সন্ধেবেলায় যদি ভগবানে বসাতে চাই তাহলে মন বসবে না, ভগবানে কিছুতেই বসবে না। সেই জন্যে সারা দিন আমাদিকে একটু ভগবানের নাম চর্চা করেই কাটাবার চেষ্টা করতে হবে, তাহলে মন একটু একটু বসবে। যাই হোক, আজকের ষষ্ঠ পরিচ্ছেদ, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এখানে বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, বলছে সর্বধর্মান পরিত্যাজ্য একং মাং শরণং ব্রজ। বলছে ধর্ম বর্ণ বর্ণধর্ম, কুলধর্ম ও আশ্রম ধর্ম প্রভৃতি সর্বধর্ম, এই তিন প্রকার ধর্ম। বলছে বর্ণধর্ম, কুলধর্ম, আশ্রম ধর্ম, এই প্রভৃতি সর্বধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাগত হও। তুমি আমাকে আশ্রয় করিলে অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়ি মোক্ষয়িষ্যামি, তুমি আমাকে আশ্রয় করিলে আমি তোমাকে সর্বপাপ হইতে মুক্ত করিব। ত্বং মা শুচঃ, তুমি শোক করিও না।
বলছে ব্রাহ্মদিগকে উপদেশ, খ্রিস্ট ধর্ম, ব্রাহ্ম সমাজ ও পাপবাদ। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের প্রতি মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। আমি মুক্ত পুরুষ, সংসারেই থাকি বা অরণ্যেই থাকি, আমার বন্ধন কি? আমি ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের ছেলে, আমায় আবার বাঁধে কে? যদি সাপে কামড়ায় বিষ নাই, জোর করে বললে বিষ ছেড়ে যায়। তেমনি আমি বদ্ধ, আমি মুক্ত, এই কথাটি রোগ করে বলতে বলতে তাই হয়ে যায়, মুক্তই হয়ে যায়। পূর্ব কথা শ্রীরামকৃষ্ণের বাইবেল শ্রবণ, কৃষ্ণ কিশোরের বিশ্বাস। খ্রিস্টানদের একখানা বই একজন দিলে, আমি পড়ে শোনাতে বললাম, তাতে কেবল পাপ আর পাপ। কেশবের প্রতি তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ আমি বদ্ধ বারবার বলে, সে শালা বদ্ধই হয়ে যায়। যে রাত দিন আমি পাপী আমি পাপী এই করে, সে তাই হয়ে যায়। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তাঁর নাম করেছি, আমার এখনও পাপ থাকবে? আমার আবার পাপ কি? আমার আবার বন্ধন কি? কৃষ্ণ কিশোর পরম হিন্দু, সদাচারনিষ্ঠ ব্রাহ্মণ, সে বৃন্দাবনে গিয়েছিল। একদিন ভ্রমণ করতে করতে তার জল তৃষ্ণা পেল। একটা কুয়ার কাছে গিয়ে দেখলে একজন লোক দাঁড়িয়ে রয়েছে। তাকে বললে, ওরে তুই এক ঘটি জল আমায় দিতে পারিস? তুই কি জাত? সে বললে, ঠাকুর মশাই আমি হীন জাত, মুচি। কৃষ্ণ কিশোর বললে, তুই বল শিব, নে এখন জল তুলে দে। ভগবানের নাম করলে মানুষের দেহ মন শুদ্ধ হয়ে যায়। কেবল পাপ আর নরক এইসব কথা কেন? একবার বলে যে একবার বলো যে অন্যায় কর্ম করেছি আর করব না, আর তার নামে বিশ্বাস করো। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নাম মাহাত্ম্য গাহিতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। আমি মার কাছে কেবল ভক্তি চেয়েছিলাম, ফুল হাতে করে মার পাদপদ্মে দিয়েছিলাম, বলেছিলাম মা এই নাও তোমার পাপ, এই নাও তোমার পুণ্য, মা আমায় শুদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান, আমায় শুদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার শুচি, এই নাও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও, এই নাও তোমার ধর্ম, এই নাও তোমার অধর্ম, আমায় শুদ্ধা ভক্তি দাও।
ব্রাহ্মণ ভক্তদের প্রতি একটি রামপ্রসাদের গান শোনো। আয় মন বেড়াতে যাবি, কালীকল্প তরু মূলে রে মন চারি ফল কুড়ায় পাবি। প্রবৃত্তি নিবৃত্তি যায়া তার নিবৃত্তিরে সঙ্গে লবি, ওরে বিবেক নামে তার বেটা তত্ত্ব কথা তাই শুধাবি। সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, যখন দুই সতীনে পীড়িত হবে তখন শ্যামা মাকে পাবি। অহংকার অবিদ্যা তোর পিতামাতায় তাড়িয়ে দিবি, যদি মোহ গর্তে টেনে লয় ধৈর্য খোঁটা ধরে রবি। ধর্মাধর্ম দুটো অজা তুচ্ছ কোঠায় বেঁধে থুবি, যদি না মানে নিষেধ তবে জ্ঞান খড়গে বলি দিবি। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি। এতক্ষণ নিবৃত্তির কথা বলছিলেন, এখন প্রথম ভার্যা বলছেন, মানে প্রবৃত্তি। এই যে প্রবৃত্তি নিবৃত্তি যায়া বলেছিলেন, এখন প্রথম ভার্যা বলছেন। প্রথম ভার্যার সন্তানেরে দূর হতে বুঝাইবি, মানে প্রবৃত্তি, মানে পাবার ইচ্ছা, আমাদের যে পাবার ইচ্ছা সেইটাকে দূর হতে বুঝাইমি, মানে বিবেক দ্বারা ওটা মনকে বোঝাতে বলছে। যদি না মানে প্রবোধ জ্ঞান সিন্ধু মাঝে ডুবাইবি। প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি, তবে বাপু বাছা বাপের ঠাকুর মনের মতো মন হবি। এই আমাদের সব সময় একটা ইয়ে যে আমাদের মন বসে না, মনের মতো মন হবে মানে মনকে আগে বসে আনতে হবে, না হলে এ সব কিছুই করা যাবে না। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনকের হয়েছিল। এ সংসার ধোঁকার টাঁটি, প্রসাদ বলেছিল। তার পাদ পদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার কিসের ছিল ত্রুটি? সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। সকলের হাস্য। ব্রাহ্ম সমাজ ও জনক রাজা গৃহস্থের উপায়, নির্জনে বাস ও বিবেক। কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তাঁর চিন্তা যদি করা যায় সেও ভালো। লোক মাঘ ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্যে কে কাঁদছে বলো? নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়।
সংসারের ভিতর কর্মের মধ্যে থেকে প্রথমাবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। ফুটপাতের গাছ যখন চারা থাকে, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। প্রথমাবস্থায় বেড়া গুঁড়ি হলে আর বেড়ার দরকার হয় না। প্রথমাবস্থায় বেড়া গুঁড়ি হলে আর বেড়ার দরকার থাকে না। গুঁড়িতে হাতি বেঁধে দিলেও কিছু হয় না। রোগটি হচ্ছে বিকার। আবার সেই ঘরে বিকারে, আবার যে ঘরে বিকারের রোগী সেই ঘরে জলের জ্বালা আর তেঁতুল, আচার তেঁতুল। যদি বিকারের রোগী আরাম করতে চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারী জীব বিকারের রোগী, বিষয় জলের জ্বালা, বিষয় ভোগ তৃষ্ণা, জল তৃষ্ণা। আচার তেঁতুল মনে করলেই মুখে জল সরে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে। ইয়সিত সঙ্গ। তাই নির্জনে চিকিৎসা দরকার। বিবেক বৈরাগ্য ভালো করে, বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে কাম ক্রোধাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে নামলে কুমিরের ভয় থাকে না। বিবেক বৈরাগ্য হলুদ, সদসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্যবস্তু, আর সব অসৎ অনিত্য দুদিনের জন্য। এটি বোধ। আর ঈশ্বরে অনুরাগ, তাঁর উপর টান, ভালোবাসা। গোপীদের উপর যেরূপ টান ছিল, গোপীদের কৃষ্ণের উপর যেরূপ টান ছিল, একটা গান শোনো। আর উপায় ঈশ্বরে অনুরাগ, গোপীদের মতো টান বা স্নেহ। বংশী বাজিল ওই বিপিনে, আমার তো না গেলে নয়, শ্যাম শ্যাম পথে দাঁড়িয়ে আছে, তোরা যাবি কি না যাবি বল গো। তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা সই। তোদের বাজে বাঁশি কানের কাছে, বাঁশি আমার বাজে হৃদয় মাঝে। শ্যামের বাঁশি বাজে বেড়া বেড়াও রাই, তোমা বিনে কুঞ্জের শোভা নাই। ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে কেশবাদি ভক্তদের বললেন, রাধা কৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও। ভগবানের জন্য কিসে এরূপ ব্যাকুলতা হয় চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়।
কৃষ্ণের প্রতি রাধার যে টান ছিল, ঠাকুর সেই টানটাকে নিতে বলছে। কৃষ্ণ রাধাকে মানো আর নাই মানো, তাদের টানটুকু নাও। ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যায়। তারপরেই কোশ্চেন আসবে, ব্যাকুলতা কিসে হয়? ব্যাকুলতা হয় আমরা যেটা পেয়েছি এখানে, সেটা হচ্ছে ভগবানের নাম সর্বদা চিন্তন, ভগবানের নাম জপ আর পবিত্র জীবনযাপন। তাতে করে ব্যাকুলতা হয়, তাতে করে ভক্তি হয়। আজ এই পর্যন্ত। আজকে আমাদের গদাধর প্রকল্পের বাচ্চাদিকে নিয়ে পুরুলিয়াতে সায়েন্স সিটিতে ওদিকে দেখাতে নিয়ে গিয়েছিলাম আমরা। তো সেই সকাল থেকে বেরিয়ে এই কিছুক্ষণ আগে এসে খাওয়া দাওয়া হলো, তো একটু টায়ার্ড। ঠিক আছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।